কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি মনের কথার আরও একটা এপিসোড নিয়ে। আজকে যেটা বলবো, বন্ধু। হ্যাঁ, একজন প্রকৃত বন্ধু কেমন হওয়া উচিত? একজন প্রকৃত বন্ধু হওয়া উচিত ঠিক আয়না এবং ছায়ার মতো। আয়না যেমন কখনো মিথ্যে কথা বলে না, তেমনি ছায়াও কখনো আপনার সঙ্গ ছেড়ে যাবে না। তেমনি একজন প্রকৃত বন্ধু, সে সব সময় আপনার সঙ্গে থাকবে, কখনো সে আপনাকে মিথ্যে বলবে না, আপনার ভুলগুলোকে আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে, ছায়ার মতো আপনার সঙ্গে থাকবে, কখনো আপনাকে ছেড়ে যাবে না। চাণক্য শ্লোকে বলা আছে, উৎসবে বসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজোদ্বারে শ্মশানে চ যতিষ্ঠতি সবান্ধব। হ্যাঁ, উৎসবে আবার খারাপ সময়ে, উৎসবে বসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে, যদি কখনো দুর্ভিক্ষ হয়, যখন খারাপ সময় আসে, তখন কোনো বিপ্লব আসে, এমনকি শ্মশানে পর্যন্ত আপনার বন্ধু আপনাকে কখনো ছেড়ে যাবে না। ভালো থাকবেন সবাই।